হ্যালো বন্ধুরা, পুজোর কিছু শপিং নিয়ে আমি চলে এসেছি তোমাদের দেখাবো বলে। এটা একটা হাফ টি শার্ট, যেটা আমি মল থেকে কিনেছিলাম, আমার ছেলের এটা। আর এটা একটা ফুল টি শার্ট, এটাও আমার ছেলের। আর এটা গৌতমের জন্য কিনেছি, গৌতমের একটা টি শার্ট কিনেছি রাফ ইউজ করার মতন। ভেবেছিলাম একটা প্যান্ট কিনবো, কিন্তু ওর দিদি কিনে দিয়েছে। আর ওর মাও একটা জামা দিয়েছে অন্নপ্রাশনের সময়তে, আমাদের রানিমার অন্নপ্রাশনের সময়তে দিয়েছে, সেই শার্টটাও আছে। আর এদিকে দুটো প্যান্ট আমি কিনেছি মনার অনলাইন থেকেই, বারমুন্ডা টাইপস, দুটো বারমুন্ডা, এই দুটো আমি অনলাইন থেকেই কিনেছি মনার জন্য। আর এই একটা ব্লু কালারের চেকসের মধ্যে একটা মনার হাফ শার্ট নিয়েছি। আর এই একটা বটল গ্রিন কালার হাফ শার্টই মনার জন্যেই নিয়েছি। আর এই একটা মনার জিন্স প্যান্ট, দাঁড়াও একটু খুলে দেখাই তোমাদের। এইগুলো সব আমি পুরুলিয়া মার্কেট থেকেই কিনেছি, যেগুলো আমার খুব পছন্দ হয়েছে। দেখো ইলেভেন প্লাস বয়স আর এত লম্বা প্যান্টই লাগছে এখন থেকে। সবই আমার চুজিংয়েই কিনেছি, আমার তো ভালোই লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও। টাটা।